হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি রিম্পা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলো দেখতেই পাচ্ছ আজকে পমফ্রেট মাছটা পমফ্রেট মাছ রান্না করবো। সেটা কীভাবে রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এখানে দেখো পোস্ত, ধনে আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ নিয়ে নিয়েছি, শিলপাটায় বেটে নেবো। তার আগে চলো মাছটাকে ভেজে নেওয়ার জন্য প্রিপারেশন নিয়ে নিই। মাছটাকে তো ধুয়ে নিয়েছিলাম আগে, তার মধ্যে নুন হলুদ একসাথে মাখিয়ে আমি কড়াইতে একে একে ভেজে নেব। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হতে হতে মাছটাকেও রেডি করে নিয়েছি। এবার মাছগুলো দিয়ে দেবো। অনেকদিন ধরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হচ্ছে না আমার ঠিক মতো, তো চেষ্টা করি তোমাদের সাথে রেগুলার একটা করে ভিডিও পোস্ট করা, কিন্তু তবুও আমার হয়ে ওঠে না, আর কি করা যাবে বলো। তো যারা আমার ভিডিও দেখতে পছন্দ করে তাদের জন্য আমি ভিডিওটা করি আর কি, আর আমার নিজের শখের জন্য। তো যাই হোক, দেখো বলতে বলতে আমার মাছটা দিক দিয়ে ভাজা হচ্ছে, এদিক দিয়ে আমার মশলাটাও কিন্তু আমি রেডি করে নিয়েছি, শিলপাটায় বেটে নিয়েছি আর কি। তো মাছগুলো দেখো আমি ভেজে নিয়েছি খুব ভালোভাবে। তো যে কড়াইতে মাছ ভেজেছি সেই তেলের মধ্যেই আমি সামান্য পরিমাণে কালো জিরা ফোড়ন দিয়ে দেবো আর বেটে রাখা মশলাটাকে দিয়ে দেবো। সামান্য জল দিয়ে মশলাকে কষিয়ে নেবো, দিয়ে দেবো নুন আর হলুদ আর সামান্য একটু চিড়ে চিনি আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কিছুটা কাঁচা লঙ্কা। যখন মশলাটাকে ভালোভাবে কষে যাবে এবং তেল ছেড়ে দেবে সেই পর্যায়ে আমি বেশ কিছুটা জল দিয়ে দেবো আর কি গ্রেভির জন্য। তো যখন আমার গ্রেভিটা ফুটতে শুরু করবে সেই পর্যায়ে এসে আমি মাছগুলো একে একে ছেড়ে দেবো। এইভাবে আমি মিনিমাম পনেরো মিনিট মতো রান্না করব। রান্না করার পর যখন গ্রেভিটা শুকিয়ে যাবে, মানে রেডি হয়ে যাবে, তখন আমি গরম গরম সার্ভ করার জন্য নামিয়ে নেব। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।